পদ থেকে পদত্যাগ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হওয়া ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। বৃহস্পতিবার পদ থেকে অব্যাহতি চেয়ে চিফ প্রসিকিউটরের কাছে পদত্যাগপত্র দাখিল করেন। সুমন জানান, সামাজিক কার্যক্রমে জড়িত হয়ে পড়া, সময় দিতে না পারার কারণেই পদত্যাগ করেছেন।
আমি ধন্যবাদ জানাই যে এই সরকারকে আমাকে ওনারা যোগ্য মনে করেছিলেন, আমাকে এখানে নিয়োগ দিয়েছেন।
ব্যারিস্টার সাইদুল হক সুমনকে অব্যাহতি দেওয়া হয়েছে। সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল শনিবার রাতে বিষয়টি নিশ্চিত করেন। ব্যারিস্টার সুমনের কাছে অব্যাহতি পত্র পাঠানোর কথা জানিয়েছেন দপ্তর সম্পাদক দেলোয়ার শাহজাদা। গত বছরের চোদ্দই নভেম্বর ঘোষিত দুশো এক সদস্যের পূর্ণাঙ্গ কমিটিতে আইন বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পান আলোচিত আইনজীবী ও সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার সাইদুল হক সুমন। ছয় আগস্ট শরীয়তপুরের পালং থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তার দলীয় স্লোগান নিয়ে ফেসবুক পেজে সমালোচনা করেন তিনি।
পদত্যাগ করলেন কি কারণে?
তা আমার কাছে মনে হইলো যে আমি সারা জীবন মানুষের নৈতিকতা নিয়ে কথা বলছি, মানুষের অনৈতিক কাজগুলো তুলে ধরছি, আমি নিজেই যদি সময় না দিই, রাষ্ট্রীয় কোষাগার থেকে যদি বেতন নেই, তো এটা আমার কাছে অনৈতিক মনে হয়েছে। তা আমি নিজে নৈতিকতার কথা বলে আমি নিজে যদি অনৈতিক কাজ করি বা মনে হয় আমার কাছে যেটা অনৈতিক হচ্ছে, তা আমার মনে হয় এটার থেকে চলে যাওয়াই আমার মনে হয় অনেক বেশি সম্মানের।
অন্য কোনো বিকল্প ছিল?
কেন এই মানুষটা পদত্যাগ করছে, এটা নিয়ে কিন্তু রীতিমতো একটা হই হুল্লোড় কাণ্ড কারখানা এবং সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের একটা স্টেটমেন্ট কিন্তু চলে এসেছে। এবং সেখানে তিনি যে ব্যাপারটা বলেছে যে আসলে এতদিন তাকে নিয়ে অনেকে অনেক রকম কথা, নেগেটিভ কথা বেশ কিছু থাকে না যে পক্ষে বিপক্ষে, কিন্তু দিন শেষে মানুষ তাকে কি পরিমাণ ভালোবাসে এবং কি পরিমাণ মানুষের ভালোবাসা কিন্তু সে মানুষটা অর্জন করেছে। তাকে অকথ্য ভাষায় গালাগাল করা হয়েছে, সেখানে তার জন্ম নিয়ে কথা বলা হয়েছে, তার মুখে আপনারা শুনুন এবং নানাভাবে তাকে আটকে দেওয়ার চেষ্টা কিন্তু।
মাস পাঁচ মাস আগেও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে। আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্টার্ড, আমি জারদ। আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে। আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানির মতো লাগে। আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ভার তোলে পরে। এরপরও আমি শুনছি যে আমি হইলাম গিয়ে ইউটিউবার, ফেসবুক করি। আজকে আমার সামনে যারা আছো তোমরা, তোমাদেরকে বলতে চাই, জীবনে ভালো করতে গেলে, সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না, নিজের যোগ্যতায় হওয়া যায়। তা আমার প্রশ্ন হইল, সাড়ে চার মাসে যদি একত্রিশ কোটি পাইয়া থাকি, আরে আমি তো এমপি, আমরা তো মন্ত্রীও পাইছিলাম, জীবনে উনচল্লিশ আপনারা পাঁচ টাকা পাইছেন, এরকম কোনো ঘোষণা আইছিল নি? টাকা গেল কই? কারণ আমি জানি এর লাগে তো এমপি সাহেব হইতাম চাই না, সুমন ভাই হইতাম চাই, কারণ আগামীবার এমপি নাও থাকতাম পারে, কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বইরাও আমি শান্তি পাইমু। তোমরা খালি একটু ধৈর্য ধরো, মাধবপুর আর চুনারুঘাটের কপাল কিতা কিতা আনতাছে খালি দেখা যাও কিতা কিতা। আরো তো অনেক রইছে, মমতা যত আইছে না, খালি খেলা শুরু হইছে।
আমার নির্বাচনের পরেই আমি কইছিলাম যে যে মাধবপুর চুনারুঘাটের আপাতত আমি খালি এমপি হইছে, জায়গা বেচছ না আর ফুরি এখন আপাতত বিয়া দিও না, কারণ জায়গার দাম বাড়বো আমি এমপি হইবার পরে, আর ফুইরাইনদেরও দাম বাড়বো, বিয়া নিতে বুঝা খুঁজে নেওয়ার লাগবে। উনান মাটির দাম মাটির কারণে বাড়ে না, মাটির দাম বাড়ে মানুষের কারণে। আমি আপনাদের একটা উদাহরণ দেখাইতাম চাই। চার মাস পাঁচ মাস আগেও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে। আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্টার্ড, আমি জারদ। আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে। আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানির মতো লাগে। আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ভার তোলে পড়ে। এরপরও আমি শুনছি যে আমি হইলাম গিয়ে ইউটিউবার, ফেসবুক করি। আমি আল্লাহর ভাই চাইয়া ধৈর্য ধরছি। আমি এতিম, আমার বাপ নাই। আপনারা কি কেউ আমার বাপের নাম জানুন? আপনারা আমার নামই আমি পরিচিত হইছি। আমি কোনো সাবের ছেলে না, আমি আপনার মতো জায়গার থেকে একবারে তৃণমূল ডিসিপি হাই স্কুল চুনারুঘাট থেকে উঠতে আমি আজকে ব্যারিস্টার হইছি। আমি গল্পটা কইতাছি তোমাদেরকে এই কারণে, আজকে আমার সামনে যারা আছো তোমরা, তোমাদেরকে বলতে চাই, জীবনে ভালো করতে গেলে, সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না, নিজের যোগ্যতায় হওয়া যায়। তোমরা ভাবতে পারো যে আমি ধর্মঘর, আমি কি পারবো? তোমরা কি জানো আমি ধর্মঘরের বিষয়ে আমি খালি শুনতাম ধর্মঘর ধর্মঘর ধর্মঘর। এই ধর্মঘরের বিষয়ে আমার সম্মান শ্রদ্ধাবোধ অনেক বেশি। কিন্তু আমি এইখানে এমপি হয়ে আসার আগে এইখানে কিছু মানুষ দ্বারা অধর্ম হয়েছে আমি জানি ভালো করে। আমি যতদিন এমপি আছি এই ধর্মঘরের মাটিতে আমি আমার দায়িত্ব পালন করব। কোনো অধর্ম আমার লোকই হোক, কাউকে আমি অধর্ম করতে দিব না। আমার ভাই মাত্র একটা, আমার ভাই লন্ডন থাকে, এর মানে আর কোনো ভাই নাই, আপন রক্তের ভাই নাই। কিন্তু ধর্মঘরে আইসা আমি কিছু লোকের সন্ধান পাইছি। আমি আমার আন্ডারে একুশটা ইউনিয়ন আর দুইটা পৌরসভা, এই তোমরা সরো না, এদেরকে দেখতে দাও। দুইটা পৌরসভা, প্রতিটা ইউনিয়নে আমার আদর্শের কিছু ভাই তৈরি হইতেছে। ও আমার নির্বাচন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমারে যেভাবে সহযোগিতা করছে, আমার কাছে মনে হয় আমারে যদি মাইরা ফেলা হয়, আমি যদি হঠাৎ করে মারা যাই, আজকে যখন আমি হেলিকপ্টারে নামি, আমি স্টেডিয়ামে, আমি যখন আকাশে ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে আমি যদি এখন মারা যাই তাহলে আমার মাধবপুর চুনারুঘাটের কি হবে, এমপি হবে আমার পরে। আসলে এমপি হইলে কি পারবে? তারা কি ওই আগের মতোই মজা মারে ফজা পায় আর আমরা খালি বইটা পাই, এরকমই হবে কিনা? আমার মনে হয়েছে কিছু কিছু চেহারা আমার বাইসা উঠছে যে আমার দাফন কাফনের পরে হয়তো এই লোকগুলো আবার মাধবপুর চুনারুঘাটের দায়িত্ব নিবে। মাত্র সাড়ে চার মাস হয়েছে এমপি হয়েছি, বরাদ্দ পাইছি প্রায় একত্রিশ কোটি টাকা। কত পাইছি? এর মধ্যে পঁচিশ কোটি হইল কি আমার বছরের পর বছর আইব, আমি রাস্তা বানাইমু খালি। আরে সাড়ে চার মাস যদি অত টাকা বানাইতাম পারি, অত টাকা আনতাম পারি, আপনারা আশ্চর্য হইবা। গত সপ্তাহে আমি মাধবপুরের লেগে বরাদ্দ হইছে পঞ্চাশ লাখ এলজিডি। আমি গিয়া কইলাম যে পঞ্চাশ লাখে কি ব্যারিস্টার সুমনের হইব? আপনি জানেন না আমি সৎ মানুষ, আমি টাকা খাই না। হয় ঠিক আছে, যায় নাই ডাক্তার আইন না কইল যে তাইন পঞ্চাশ থেকে ডাবল করে মাধবপুরে এক কোটি টাকা দিয়া দাও। ওই আজকাল সিটি আইতেছে এক কোটির, এর আগে আমারে দিয়া দিছ আরো পঁচাত্তর লাখ খালি মাধবপুরের লেগিয়া। এটা গত সপ্তাহের খাস। আমি এখন দেখি টাকা খরচ কইরা কুল পাই না, খালি ভাই না মানুষ যারে দিয়ে খামটা করাইতাম। আমার ডর লাগে যে টাকা দিলে নি আগের তাল ধরে, তাই আমারও বিদায় দিবা না নি? কারণ আমি জানি এর লাগে তো এমপি সাহেব হইতাম চাই না, সুমন ভাই হইতাম চাই। কারণ আগামীবার এমপি নাও থাকতাম পারে, কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বইরাও আমি শান্তি পাইমু।
কে পদত্যাগ করলেন কি কারণে?
অনেকদিন তো ট্রাইব্যুনালে কাজ করছি নিষ্ঠার সাথে, ইদানিং তো আসলে সামাজিক অনেক স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবকমূলক কাজে জড়াই গেছি। অনেকগুলো মামলা যেগুলো আসলে আমার কাছে মনে হয়েছে যে আমি যদি না দাঁড়াই বা এইরকম তাদের পাশে দাঁড়ানোর লোকের সংখ্যা কম, তো এইগুলো করতে করতে অনেক সামাজিক কাজের সাথে জড়াই যাওয়ার কারণে ট্রাইব্যুনালে আমি কিন্তু সময় দিতে পারতেছি না। তা আমার কাছে মনে হইলো যে আমি সারা জীবন মানুষের নৈতিকতা নিয়ে কথা বলছি, মানুষের অনৈতিক কাজগুলো তুলে ধরছি, আমি নিজেই যদি ট্রাইব্যুনালে সময় না দিই, রাষ্ট্রীয় কোষাগার থেকে যদি বেতন নেই, তো এটা আমার কাছে অনৈতিক মনে হয়েছে। তা আমি নিজে নৈতিকতার কথা বলে আমি নিজে যদি অনৈতিক কাজ করি বা মনে হয় আমার কাছে যেটা অনৈতিক হচ্ছে, তা আমার মনে হয় এটা থেকে চলে যাওয়াই আমার মনে হয় অনেক বেশি সম্মানের।
অন্য কোনো বিকল্প ছিল কিনা?
না, আর কোনো বিকল্প দেখেন, আমি ওই কাজগুলো করে তো আনন্দ পাচ্ছি, যেগুলো মা সামাজিক কাজ, এগুলো যেহেতু আনন্দ পাচ্ছি, তো যে কাজে আমি আনন্দ পাচ্ছি, যে কাজে আমার অনেক মনের মধ্যে তৃপ্তি আসে, এই কাজে আমি সময় দিতে চাই। যেমন ধরেন যেখানে নির্যাতিত নিপীড়িত মানুষের যন্ত্রণা থাকবে, আওয়াজ থাকবে, এখানে আমি দাঁড়াইতে চাই।
কি বাড়াতে চান আপনি?
আমি একজন ব্যারিস্টার হিসাবে, ধরেন প্রসিকিউটর হিসাবে রিজাইন করলে আমি তো ব্যারিস্টার হিসাবে বা অ্যাডভোকেট হিসাবে তো রিজাইন করছি না, বা এটা তো আমার একটা ইনহারেন্ট কোয়ালিটি, এটা নিয়ে আমি মানুষের পাশে দাঁড়াই।
অনেকে বলে যে আপনি রাজনীতিতে আরো বেশি সময় দিতে চান, ঘটনা কি সত্য?
না, আপনি দেখেন, সেবা রাজনীতি তো মানুষ করে সেবা করার জন্য, তাই এমনি যদি আমি সেবা করতে পারি, এটা কি রাজনীতি না? আপনি যত ভালো ভালো ফরম্যাটে সেবা করতে পারবেন, আমি মনে করি এটা হবে তরুণদের জন্য। আমি যদি ভালো কাজ করে যেতে পারি, যেহেতু আমার ফলোয়ার গ্রুপ বেশি, আমাকে অনেকেই ফলো করেন, আমি যদি সেবা করতে পারি, এরকম একটা জিনিস তৈরি মানে উদাহরণ তৈরি করতে পারি, অনেক ইয়াং মানুষ আসবে, এটাই তো হবে সবচেয়ে বড় ডেভেলপমেন্ট বা বড় সফলতা।
হুম। মানুষের সেবা করার কথা বলেই এদেশে সবাই রাজনীতি করে, জনসেবা করার কথা বলেই রাজনীতি করে। তো সেই ক্ষেত্রে আপনি রাজনীতিটাকে সেবা করার রাস্তা হিসাবে বেছে নিতে পারেন না?
মানে আমি দেখেন, আমি সেবাইটা করি না, এই সেবা করতে করতে যদি জীবনটা শেষ হয়ে যায়, এর চেয়ে বড় সফলতা কি হইতে পারে? রাজনীতি করবেন কিনা, আর আমাদের দেশের রাজনীতিটাকে নেগেটিভ বানাই ফেলছেন। রাজনীতি যে আসলে একটা অনেক বড় একটা পবিত্র জিনিস, এটাকে এখন রাজনীতি করা মানে মানে নেগেটিভ অর্থে ব্যবহৃত হয়। রাজনীতি করি আমার বলতে এখন রীতিমতো লজ্জা লাগে। আমার কাছে মনে হয় যে সমাজ সেবা করে জীবনটা শেষ করে দিতে চাই।
তার মানে আপনি রাজনীতিতে পরিপূর্ণভাবে সক্রিয় হচ্ছেন না,
মানে সক্রিয়তা বলতে কি বোঝায়? আমি শুধু পুরাটাই সেবা করতে চাই। এখন এই সেবাতেই তো অনেকে বলতে পারেন যে আমি সক্রিয় রাজনীতিবিদ, এটা ডিপেন্ড করবে যে যেভাবে নিচ্ছেন। কিন্তু আমি মননে মানসিকতায় আমি সবসময় মনে করি সেবাটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বড় রাজনীতি।
মানে আপনি মূলত সেবার দিকে যাচ্ছেন, রাজনীতিক দিকে সময় দেওয়ার জন্য না পদত্যাগ করার কারণ।
না না, সেবাই করতেছি, সেবাই তো রাজনীতি। আমি মনে করি রাজনীতিতে করার জন্য সেবা না, সেবাই তো রাজনীতি হওয়া উচিত।
সব কারণে কিন্তু তিনি ফাইনালি কিন্তু তিনি কিন্তু এই ডিসিশনটা নিয়েছেন যে তিনি আসলে আর এরকম মানে অ্যাক্টিভ থাকতে পারছে না। এই কারণে কিন্তু তিনি প্রধানমন্ত্রী বরাবর কিন্তু তার স্টেটমেন্টও জানিয়েছেন যে তিনি আসলে বলেন যে আসলে আপনারা হয়তো সবাই জানেন যে তিনি বিভিন্ন রকম কর্মকাণ্ডে তার একটা আলাদা স্পেশাল একটা প্রফেশন আছে এবং বাইরে বিভিন্ন সময় তার থাকতে হচ্ছে এবং একটা অন্যায়ের বিরুদ্ধে তিনি বারবার কথা বলে আসলে থাকে না যে আপনি যখন ভালো অন্যায়ের বিরুদ্ধে কিছু কথা বলবেন আপনার কিন্তু অলরেডি শত্রু দাঁড়িয়ে যাবে। এবং তিনি অনেকটা বিরক্ত এই কথা বলেছে যে আসলে আমি যদি প্রপারলি টাইম যদি না দিতে পারি, সময় যদি আমি না দিতে পারি, তাহলে আমি আসলে এটার যোগ্য না, এই জন্য থাকবো না। তো সেখানে আপনারা রীতিমতো দেখেন যে কমেন্টের ঝড় উঠে গিয়েছে, যে মানুষ তাকে এত পরিমাণ ভালোবাসে যে সেখানে অনেকে বলছে যে সুমন ভাই আপনি যদি আলাদা দল গঠন করেন তাহলে মানুষ সরকার দল থেকে আপনাকে বেশি সাপোর্ট করবে এবং আপনাকে কিছু বেশি ভালোবাসবে। তাহলে আপনারা ভাবুন যে মানুষের জনপ্রিয়তা এবং স্টারডম একদম কোন লেভেলের হলে মানুষ আসলে এইরকম ভালোবাসে এবং মানুষ এরকম বলতে পারে যে এখন যে সরকার দল, সরকার দলের থেকেও আসলে আপনাকে মানুষ বেশি ভালোবাসবে, মানুষ আসলে বেশি শ্রদ্ধা এবং সম্মান মানুষ আপনাকে করবে। তো এটা আমি বলবো যে ব্যারিস্টার সুমন বর্তমানে যে মানে পজিশনে আছে, সত্যি এটা আসলে অবাক করার মতো একটা ব্যাপার। এবং আমার মনে হয় যে এটা মানে তিনি এরকম থাকুক এবং মানুষ তাকে এরকম ভালোবাসুক এবং তার আসলে পদত্যাগ এটা আসলে অত্যন্ত আমার মনে হয় একটা ন্যাক্কারজনক এবং অত্যন্ত মানে আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং কি চাপ এবং কোন পরিস্থিতিতে পড়ে আসলে এই ধরনের ডিসিশন তিনি নিচ্ছে। তো এটা নিয়ে ছিল কিছু কথা, তো এটা নিয়ে আমরা কিছু কথা বলার চেষ্টা করলাম। জানি না ভিডিওটি কেমন হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত এবং ব্যারিস্টার সুমনের টপিকসে আপনারা আরও কোন কোন ভিডিও যদি আপনারা দেখতে চান আমরা সব কিন্তু নিয়ে হাজির হবো আপনাদের সামনে।